তো চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো তোমরা হোলির ব্লগ তো দেখেইছো, ভালো লেগেছে অবশ্যই। তো এটা হচ্ছে আমাদের হোলির পরের দিন। এইটা আমাদের নিজস্ব পূর্বপুরুষদের মন্দির। এই মন্দিরে প্রত্যেক বছর প্রতিষ্ঠা করা হয় এই দধি মাধবের উৎসব। এই যে নিয়ে চলে এসেছি পুজোর হচ্ছে মিষ্টি বাতাসা, মানে পুজোর যা যা যে সবাই দিয়েছে আমাদের পাড়ারই। এই যে এটা হচ্ছে রাধাকৃষ্ণর মন্দির। তো এখানে রাধাকৃষ্ণেরই প্রত্যেক বছর প্রতিষ্ঠা করা হয় বা পালন করা হয়। এই যে আমাদের ঠাকুরমশাই, এটা ইনি হচ্ছে হচ্ছে ঠাকুর সেবা করেন আমাদের এই মন্দিরটা। আর এই যে চলো তোমাদের মন্দিরটা দেখায়। এই যে পুরো এই মন্দিরটা তো হোলিতেও তো দেখেছি, এই মন্দিরটা এসে আমরা রং মাখামাখি করেছি, এই যে নাম কীর্তনের দল। আর এই যে দুপুরবেলা হয়ে গেল, তো সবাই খেতে বসে পড়েছে। এই প্রত্যেক বছর এই প্রতিষ্ঠার দিন আমাদের এখানে খাওন দাওন হয়, নিরামিষ খাওন দাওন, মানে আমাদের পাড়ার, যেহেতু আমাদের পাড়ার পুজো, এই জন্য পাড়াতেই খাওয়ানো হয়। তো এইদিকে পুজো শেষ প্রায় হতেই এলো। তো এই যে পঞ্চপ্রদীপের আরতি হয়ে গেল, সবাই যে পঞ্চপ্রদীপের এর হচ্ছে মাথায় শীষ নিচ্ছে, আশিস নিচ্ছে। তো এই যে সবাই দেখতেই পাচ্ছ, সবাই নিচ্ছে। তো পুজো শেষের পথেই বলে এই যে আরতি হয়ে হচ্ছে। পুজো তো প্রায় সাত ঘন্টা বাজছে। তো পঞ্চপ্রদীপটা দেখতেই পাচ্ছ কীভাবে জ্বলে গেছে। এই যে শান্তি জল দিয়ে দিচ্ছে ঠাকুরমশাই সবাইকে। এবারে হবে হরিণুট। তো প্রত্যেক বছর আমাদের হরিণুট সবাই দেয়, যার যা মনস্কামনা থাকে সেইটা নিয়ে হরিণুট দেয়। তো আমিও দেবো সবার শেষে, আর তার আগে তো আমি কুড়াবোই। হরিণুট তো কুড়াতে খুব ভালো লাগে, তোমরা দেখেছো কি জানি না। তো এই আজকে হবে হরিণুট, সবাই যার যা আগে ওই যে হরিতলা আগে হরিণুট দিচ্ছে, এবার সবাই হরিণুট দেবে, সেই হরিণুটটা তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে, আশা করি ভালোই লাগবে তোমাদের। তো সবাই অস্থির হয়েই আছে যে কখন দেবে কখন দেবে। তো আমিও ক্যামেরাটা ধরেই বসে আছি যে ফোনের সাথে সাথে আমিও বাতাসা কুড়াবো, লাস্টে আমি ছড়াবো, তো সেইটাই তোমাদের দেখাবো। তো চলো দেখো হরিণুট দেখতে থাকো তোমরা। তো এক হাতে ফোন নিয়েই আমি কুড়িয়েছি, তো মোটামুটি খারাপ কুড়োইনি, তো এক ঝোলার মতো কুড়িয়েছি। আঁচলে বেঁধে রেখেছিলাম, মানে একদিকে মানে রাখছিলাম তো একদিকে পড়েও যাচ্ছিলো। আর এইদিকে মানে এক হাতেই কুড়িয়েছি অনেকগুলো, এক হাতে ফোন ধরে খেয়ালই নেই যে ফোন অন আছে।
আর এইদিকে হচ্ছে আবার হচ্ছে হরিণর দেওয়ার পর এই যে আমাদের মন্দিরটা চারপাশ ঘুরতে হয়, মানে নাম কীর্তন করে করে। এটা হচ্ছে আমাদের নিয়ম হচ্ছে, তো আমরা সবাই মিলে ঘুরছি, এটা তিন পাক ঘুরতে হয়। চলো তোমাদের দেখাই। এটা আমাদের পাড়ার সবাই, যেহেতু আমাদের পাড়ারই মানে মন্দিরটা প্রতিষ্ঠা করা, যেহেতু সবাই আমরা যা যা মিলে সবাই মিলে সাথে নাম কীর্তনের দলও তো ঘুরবেই। তো চলো তোমাদের দেখাই। তো অল্প পাকের মধ্যেই তোমাদের সারিয়ে সেরে দিলাম, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। আর এইদিকে পুজো মানে শেষেরই পথে, তো এদিকে এই যে ঠাকুরমশাই রেডি হয়ে গেল সবাইকে চান জল দিতে। আর চান জল নিয়ে এই যে বাড়ির প্রসাদ নিয়ে আর বাড়িতে চলে আসলাম। তো এখানেই ভিডিওটা শেষ করলাম।